নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঝিঙের একদম ভিন্ন স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নার নাম হলো mouri jhinge. ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে, অথচ খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মৌরি। মৌরিটাকে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে লো ফ্লেমে মৌরিটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রাখবো। ঠান্ডা হয়ে গেলে অল্প জল দিয়ে এটাকে বেটে নেব। এবার আরেকটা মশলা তৈরি করব, সেজন্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ মৌরি, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, এর সাথেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফ্লেমটাকে কমে রেখে এই মশলাটাও ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে এই মশলাটাকেও ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকেও নামিয়ে রাখবো আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এটার মধ্যে কিন্তু কোনো জল দিয়ে পেস্ট বানানো যাবে না। সমস্ত মশলাগুলো ড্রাই রোস্ট করে নামিয়ে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর টুকরোগুলো এবার লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঝিঙের টুকরো। আমি এখানে দুটো বড় সাইজের ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো শিরগুলো খালি ছাড়িয়েছি আর তারপর একটু মোটা মোটা বড় বড় করে কেটে নিয়েছি। আলুর সাথে মিশিয়ে নিয়ে ঝিঙেগুলোকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, কেননা না হলে ঝিঙেটা খুব তাড়াতাড়ি জল বেরিয়ে নরম হয়ে যাবে, যেটা এই রান্নাতে দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। শুধু তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব, যাতে ঝিঙের গন্ধটা চলে যায়। ঝিঙেগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলু ঝিঙে ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু গুড়ের বাতাসা। এর সাথেই দিয়ে দিচ্ছি মৌরি বাটা, ড্রাই রোস্ট করে যে মৌরিটা অল্প জল দিয়ে বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু ঝিঙে দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসে যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশান বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। 2-3 মিনিট সময় নিয়ে সবজিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব বেশি ঝোলঝোলও ভালো লাগবে না, আবার একদম শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দেব ড্রাই রোস্ট করা মৌরি আর সাদা জিরে, যেটা ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই রান্নাটা যেহেতু mouri jhinge, তাই এর মধ্যে কিন্তু মৌরির গন্ধটাই ডমিনেট করবে, আর সেজন্যেই দুভাবে মৌরিটা দেওয়া হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ হয়। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে সবাইকে রিকোয়েস্ট করব একবার অবশ্যই ট্রাই করুন। গরম ভাতের সাথে খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে ঢাকা দিয়ে আবারও মিনিট দুয়েক রান্না করে নেব, যাতে মশলার এই স্মেলটা রান্নার মধ্যে খুব ভালো করে মিলেমিশে যায়। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। এইটুকু ঝোল থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই মৌরি ঝিঙের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায় আর খেতে যে কি দুর্দান্ত হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।